নিজে যাবেন, পরিবার নিয়ে যাবেন, আশেপাশের মানুষকে নিয়ে যাবেন।
চট্টগ্রাম দশ সংসদীয় আসনের ধানের শীষের প্রার্থী সাইদ আল নোমানের পক্ষে পাহাড়তলীতে গণসংযোগ অনুষ্ঠিত হয়েছে। আজ বিকেল চারটার দিকে নগরীর পাহাড়তলীর থানাধীন উত্তর গ্রিনভিউ কাজীবাড়ি থেকে গণসংযোগটি শুরু হয়ে এক দুই তিন চার পাঁচ ছয় সাত নং রোড হয়ে আহমদিয়া মাদ্রাসা এলাকা প্রদর্শন করে আবারও গ্রিনভিউ এক নম্বর রোডে গিয়ে সংক্ষিপ্ত বক্তব্যের মধ্য দিয়ে শেষ হয়। গণসংযোগে উপস্থিত ছিলেন চট্টগ্রাম মহানগর মহিলা দলের সাংগঠনিক সম্পাদক দেওয়ান মাহমুদ আক্তার লিটা ও পাহাড়তলী থানা যুবদলের সাবেক সদস্য কাজী জামাল। উপস্থিত ছিলেন চট্টগ্রাম মহানগর মহিলা দলের সাংগঠনিক সম্পাদক দেওয়ান মাহমুদ আক্তার লিটা, চট্টগ্রাম মহানগর স্বেচ্ছাসেবক দলের যুগ্ম সাধারণ সম্পাদক আনোয়ার হোসেন এরশাদ, পাহাড়তলী থানা যুবদলের সাবেক সদস্য কাজী জামাল, এগারো নং দক্ষিণ কাট্টলী ওয়ার্ড যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ পাভেল, এগারো নং দক্ষিণ কাট্টলী ওয়ার্ড স্বেচ্ছাসেবক দলের সদস্য শাহাদাত হোসেন অপু, স্বেচ্ছাসেবক দল নেতা মোহাম্মদ আলো, মোহাম্মদ নওশাদ, বিজয়, শরীফ, তুহিন সহ বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দরা। গণসংযোগ শেষে সংক্ষিপ্ত বক্তব্যে নেতৃবৃন্দরা বলেন, বাংলাদেশে গণতন্ত্র ফিরিয়ে আনতে হলে ধানের শীষকে বিজয় করতে হবে। ধানের শীষকে বিজয় করার লক্ষ্যে সবাইকে ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে হবে এবং আগামী বারোই ফেব্রুয়ারি ধানের শীষকে ভোট দিয়ে তারেক রহমানের হাতকে শক্তিশালী করে সুন্দর একটি বাংলাদেশ বিনির্মাণ করতে হবে, যেখানে থাকবে না ক্ষুধা, দারিদ্র্য ও দুর্নীতি, চাঁদাবাজি ও বৈষম্যতা।
নোমান ভাইয়ের পক্ষে ধানের শীষের প্রচারণায় আজকে আমরা গ্রিন ভিউর মেইন গেট থেকে শুরু করে কাজীবাড়ি এক নম্বর রোড, দুই নম্বর রোড, তিন নম্বর রোড, সাত নম্বর রোড, ছয় নম্বর রোড, জামিয়া আহমেদিয়া মাদ্রাসা পর্যন্ত, মানে একদম সবুজ বাস পর্যন্ত আমরা শেষ করে আবার আমরা গ্রিন ভিউর মেইন গেটে আসছি। এই সময় আমার সাথে এই আয়োজনে ছিল কাজী জামাল ভাই, এরশাদ, আনোয়ার হোসেন এরশাদ ভাই, পাবেল ভাই, তুহিন ভাই, শফিক ভাই, আর কে আছে? আলু ভাই। আজকে আমাদের এই প্রচারণার মূল উদ্দেশ্য হয়েছে আগামী বারো তারিখ ফেব্রুয়ারির বারো তারিখে যে নির্বাচন হবে ধানের শীষে ভোট চাওয়ার জন্য আমাদের আজকের এই প্রচারণা। আচ্ছা, এলাকাবাসীর সাথে আমরা যে মানে এলাকাবাসীর প্রফুল্ল যে উপস্থাপন আমরা দেখলাম, মানে ওনারাও অনেক আগ্রহী, আপনারা আমাদের সাথে ছিলেন, দেখছেন ধানের শীষের যে জোয়ার আসছে, ইনশাআল্লাহ বারো তারিখ তার একটা ফয়সালা হবে। আমরা চাই আগামী প্রধানমন্ত্রী যদি তারেক রহমান ইনশাআল্লাহ আল্লাহ করে, তাহলে দেশের একটা আমূল পরিবর্তন হবে। যে র্যান্ডম বাংলাদেশ করবো, সেই বাংলাদেশের উদ্দেশ্যে আজকের এই প্রচারণা। সাইদ আল নোমানের পক্ষে থাকুন, দশ আসনের আপনাদের প্রার্থী, আপনারা তাকে বিজয়ী করুন।
ধানের শীষের প্রার্থী জনাব সাইদ আল নোমান ভাইয়ের, তুর্য ভাইয়ের পক্ষে আমরা আজকে ধানের শীষের প্রার্থীর পক্ষে আমরা নির্বাচনী প্রচারণা চালিয়েছি আলহামদুলিল্লাহ। আপনাদের সকলের কাছে অনুরোধ থাকবে, এই ফ্যাসিজম বাংলাদেশ থেকে বিতাড়িত হয়েছে একটি গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে। ইনশাল্লাহ আগামী বারো তারিখ যে নির্বাচন এদেশের বহু প্রতীক্ষিত এবং এদেশের মানুষের আশা এবং আকাঙ্ক্ষা এই একটি নির্বাচন, সেই নির্বাচন ইনশাল্লাহ আগামী বারো তারিখ বাংলাদেশের সর্বস্তরের মানুষ, সর্বস্তরের জনসাধারণ উৎসবমুখর পরিবেশে ভোট দেওয়ার মধ্য দিয়ে এবং ধানের শীষের প্রার্থীকে বিজয় করে এই ফ্যাসিস্ট হাসিনার বিরুদ্ধে এবং শেষ চপেটাঘাত করবে বলে আমি মনে করি।
উপস্থিত ছিলেন নেতৃবৃন্দ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। আপনারা সহযোগিতা করেছেন, মিছিলে ছিলেন, গণসংযোগে ছিলেন, ডোর টু ডোর ছিলেন। আপনাদেরকে অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ দিয়ে শুভেচ্ছা জানিয়ে শুভেচ্ছা জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি। এবং আগামী বারো তারিখ ধানের শীষের পক্ষে আপনারা রায় দিবেন, সাইদ আল নোমানের পক্ষে রায় দিবেন, তারেক জিয়ার পক্ষে রায় দিবেন, বেগম জিয়ার পক্ষে রায় দিবেন। মূল্যবান ভোট দিয়ে আপনাদের জয়যুক্ত করবেন ইনশাল্লাহ।